আমি এটা চালু করলাম, আচ্ছা লাইন দিলাম, পড়ে গেল। আবারও লাইন দিলাম, পড়ে গেল। আবারও লাইন দিলাম, কেউ শর্ট খাচ্ছে, সঙ্গে সঙ্গে পড়ে গেল। আচ্ছা, এটা স্নাইডার কোম্পানির, এটা স্নাইডার কোম্পানির। আচ্ছা, এটা আমি এখন চেক দেব। এটা আমি চালু করলাম, এই যে শর্ট দিলাম, সঙ্গে সঙ্গে পড়ে গেল। চালু করলাম, শর্ট দিলাম। এটা জাস্ট একটা 1.5 ভোল্টের ব্যাটারি, তাতেই এইটা সেন্স করতে পারছে। এই যে একটা আরেকটা স্নাইডার কোম্পানির, এটা আমাদের চেক দেওয়া হয়ে গেছে। এবার এটা আমরা চেক দেবো। এটা চালু করে নিলাম, শর্ট দেব, চালু করলাম, শর্ট দিতে যাচ্ছি, চালু করলাম, শর্ট। কতটা সেন্সিটিভ। এটা হ্যাগার কোম্পানির, এটা মেড ইন ফ্রান্স, এটা মেড ইন ইতালি, সবগুলোই সিঙ্গাপুর থেকে নিয়ে আসা। আচ্ছা, এটা আমি এখন চেক দেব। আচ্ছা, এটা আমি ওপেন করে নিলাম, অন করলাম, এবার শর্ট দেব, সঙ্গে সঙ্গে পড়ে গেল। আবার আমি শর্ট দেব, দেখে নেন আপনারা, আবার দেখেন ভাই এটা কতটা সেন্সিটিভ। মাত্র 1.5 ভোল্টের একটা ব্যাটারিতে এটা শর্ট দিলে পড়ে যাচ্ছে। আপনারা কিন্তু আবার এটা ভুল বুঝেন না, কারণ এটা কিন্তু নেগেটিভ আর পজিটিভ এক করছে না, এটা কিন্তু ব্যাটারি একটা মেকানিজম, এটা কিন্তু শর্ট খাচ্ছে, মানে কেউ শর্ট খাচ্ছে। আপনারা যদি বুঝতে চান পরে বুঝাই দেবো। অনেকে মনে করে মনে হয় নেগেটিভ পজিটিভ এক করছে না, এটা নেগেটিভ পজিটিভ এক না।
এটা লিকেজ লাইন হচ্ছে। তো দেখলেন এটা কত ফাস্ট, এটা ফ্রান্সের তৈরি। আপনারা দেখেন স্টিকার মেড ইন ফ্রান্স। এবার দেখেন হ্যাগার, দেখেন হ্যাগার কোম্পানি কত অ্যাম্পিয়ার কেমন কি সব দেওয়া আছে, একদম নিউ ইনটেক। দেখেন এখানে আবার আপনার ওই যে কিউআর কোড দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তারপর আবার দেখেন মেড বাই হ্যাগার, এই দেখেন লেখা আছে মেড বাই, ওই যে মেড বাই হ্যাগার, হ্যাঁ দেখতে পাচ্ছেন সব কিছু একদম অরিজিনাল ভাই। সো নিঃসন্দেহে নিতে পারেন। আমরা আরেকটা কম না, এটাও হ্যাগার কোম্পানির, এটাও হ্যাগার কোম্পানির। দেখি আমরা আরেকটা টেস্ট করব। আচ্ছা লাইন নিলাম, ও আগে অন করি। আচ্ছা অন করলাম। এবার মনে করেন কেউ শর্ট খেলো, সামান্য শর্ট, দেখেন সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে। দেখেন এটাও মেড ইন ফ্রান্স, দেখেন দেখেন সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে লাগার সাথে সাথে। এই দেখেন, দেখে নেন এটা মেড ইন ফ্রান্স, এই যে মেড ইন ফ্রান্স সব কিছু আছে ভাই। আপনারা দেখেন স্টিকারটা দেখেন। এখন আমরা আরেকটি টেস্ট করব, এটা হচ্ছে এবিবি কোম্পানির, এটাও মারাত্মক সেন্সিটিভ, এটাও মারাত্মক সেন্সিটিভ অবশ্য। দেখেন সঙ্গে সঙ্গে কতটা সেন্সিটিভ ভাই, দেখেন দেখেন। এখন এটা এতটাই সেন্সিটিভ যে 1.5 ভোল্টের ব্যাটারিতেই এটা ট্রিপ করছে, আর 220 ভোল্ট কী হবে। তবে এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি এমন একটি শক অনুভব করবেন যে আপনি বুঝতেই পারবেন না, এটা পিঁপড়ি কামড়ের মতো না কিন্তু ভাই। আর এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে ভাই এটা খুবই ডিউরেবল, আপনি একটা কিনলে ইনশাল্লাহ আপনার জীবন আর লাগবে না। কিন্তু চাইনিজ ভেরিয়েশনগুলো পাওয়া যায়, কিন্তু সেই ভেরিয়েশনগুলোর কোনো ঠিকঠাক গ্যারান্টি নেই। তো এগুলো সবই সিঙ্গাপুর থেকে নিয়ে আসা, আপনাদের আমি দেখাই দিলাম, টেস্ট করে দেখাই দিলাম, আপনারা ইচ্ছা করলে টেস্ট করে দেখতে পারেন। এই জিনিসটা, এই যে এটা 220 ভোল্ট, মানে 1.5 ভোল্ট থেকে শুরু করে ভাই আপনি 450 ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে একটা ফেজ ব্যবহার করে বের করতে পারবেন, আপনি ইচ্ছা করলে 3টা বাড়িতেও লাইন দিতে পারবেন, আপনি ইচ্ছা করলে 30টা বাড়িতেও লাইন দিতে পারবেন। হ্যাঁ, সব কিছুই করা সম্ভব, শুধু জানতে হবে। তো ঠিক আছে ভাই, এটা ছিল 63 অ্যাম্পিয়ার, এটা হ্যাঁ এটা হচ্ছে 63 অ্যাম্পিয়ার, এটা 40 অ্যাম্পিয়ার, এটাও 40 অ্যাম্পিয়ার, এটা 40 অ্যাম্পিয়ার, এটাও 40 অ্যাম্পিয়ার, আর এটা হচ্ছে 62, না না না, এটা হচ্ছে হ্যাঁ 32 অ্যাম্পিয়ার ভাই, এটা হচ্ছে 32 অ্যাম্পিয়ার এবিবি। তো এখন মূল কথা হচ্ছে যে আরসিসিবির জন্য যত অ্যাম্পিয়ার বাড়বে ভাই ততই ভালো, কিন্তু এমসিবির জন্য যত অ্যাম্পিয়ার কম বাসা বাড়ির জন্য ততই ভালো, 6 অ্যাম্পিয়ার 10 অ্যাম্পিয়ার, কারণ অ্যাম্পিয়ারের উপরে ওটা কিন্তু আপনার নেগেটিভ পজিটিভ এক হলে কিন্তু তখন এটা টিপ করে, অ্যাম্পিয়ার বেশি হলে কিন্তু তারপরে যে টিপ নাও করতে পারে। তো সেক্ষেত্রে আরসিসিবির কাজ কি? আপনার জীবনকে বাঁচানো, মানে শর্ট থেকে আপনার জীবনকে বাঁচানো। আর এমসিবি এ দেখেন ভাই, এগুলো আছে এমসিবি, এগুলো অরিজিনাল এবিবি কোম্পানির, দেখেন অরিজিনাল এবিবি কোম্পানির মেড ইন জার্মানি লেখাই আছে। তো এগুলার কাজ কি? এগুলার কাজ হচ্ছে